ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পাঁচ দিন, সাত দিন, দশ দিনের জন্য ডিঅ্যাক্টিভ রাখতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাচ্ছি, কিছুদিনের জন্য বন্ধ করে দেখাচ্ছি, ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাচ্ছি। কীভাবে আপনি কিছুদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ রাখবেন সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য, কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনি এখানে যদি সেটিংয়ে ক্লিক না করে সেটিংয়ে ক্লিক করলে এখানে আপনার অনেক লম্বা প্রসেস হয়ে যাবে। আপনি একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করুন, এটা খুব তাড়াতাড়ি করা যাবে। সেটিং আইকনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। এবার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন, প্রোফাইলের ভেতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই এবার এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করাই আছে ডিফল্টভাবে। এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে একটা রিজন সিলেক্ট করতে হবে, আপনি কেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখতে চাইছেন। এবার একদম নিচে কন্টিনিউ, এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে সেভেন ডেজের উপরে ক্লিক করতে হবে। এবার don't reactive automatically, একদম নিচে ডান, একদম নিচে কন্টিনিউ। এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে ডিঅ্যাক্টিভ my account.